ভাই একটা শসা দেন তো।
শসা বিশ টাকা পিস।
কেন বিশ টাকা পিস কেন? উত্তরবঙ্গে দশ টাকা কেজি, গরু ছাগল খায় না, আমরা ফালা দিই, আর আপনি একটা ই চান দশ টাকা শসা।
হ্যাঁ,
মগের মুলুক পাইছেন?
আপনি এক কাজ করেন, উত্তরবঙ্গে যে এইখানকার কিনা, এইখানে এইটা হচ্ছে ঢাকা শহর, জানেন এক গ্লাস পানি খেতে দুই টাকা লাগে।
আমি সবই জানি।
হ্যাঁ,
এই একটা শসা কিনছো তুমি দুই দেড় টাকা দিয়ে, আর তুমি এক বিশ টাকা চাও কেন?
শসা খাইতেইছে।
আপনি দশ টাকা চান, পাঁচ টাকা চান, পনেরো টাকা চান,
দশ টাকা চান, পাঁচ টাকা চান, পনেরো টাকা চান,
শোনেন ভাই শোনেন, আমার এই জায়গার ট্যাক্স দিতে হয়, পুলিশের পয়সা দিতে হয়, মহল্লার মানুষের পয়সা দিতে হয়।
এত দাম চাইলে তো হয় না
তারপর আমি দশ কেজি শসা আনলে পাঁচ কেজি যাই শুকাইয়া, আমি বিশ টাকা দামটা কি কি চাবো আমি?
এত দাম চাবে কেন? শুকায় গেলে তো দশ কেজি কি পাঁচ কেজি হয়?
আমার একটা শসা দাম বিশ টাকা, ইচ্ছা হয় মনে চাইলে খান, না মনে চাইলে দাম।
ভাই। আপনি এমন ভাবে কথা বলতেছেন, এমন ভাবে কথা
এভাবে কথা বলেন কেন?
আমি কিভাবে কথা বলবো?
বললে তো
কে
কি হয়েছে
কাস্টমাররা ধরতে পারবে
আপনারা খালি ফুটপাতের দোকান আইলে খালি ক্যাচাল করেন, বড় বড় দোকান যেতে পারেন না।
ভাই? এ ভাই, এ ভাই কি হয়েছে? কি হয়েছে ভাই?
দেন না ভাই, একটা শসার দাম হল গিয়া দুই টাকা, দাম চাই বিশ টাকা।
হুম, কি ভাই, এর একটা শসা যদি বিশ টাকা চান তাহলে কেমনে হয় বলেন?
ভাই শোনেন, আপনারা এক গ্লাস পানি যে খান দুই টাকা কিনে খান না?
হ্যাঁ খাই।
হ্যাঁ, আমি যে রোদের মধ্যে যে শসা বেশি, দশ কেজি শসা আনলে পাঁচ কেজি হুগায়া, তারপরে এই জায়গার ভাড়া দিতে হয়, সব কিছু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো আমি তো বিশ টাকা না বেচলে আমার পোষায় না তো।
বিশ ফুটপাতে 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 ভাড়া হয়, এরা শিখাইছে কেটা আপনারে?
ফুটপাতে তো কেউ ভাড়া চায় না, তুমি ভাড়া চাও কেন? ভাড়া কেন
না, পুলিশ গোপসা ট্যাক্স দিতে হয়, মহল্লার মানুষের ট্যাক্স দিতে হয়, আবার মনে করেন একজন ফাও খায়া জায়গা।
কে কইছে? কে কইছে দেওয়া লাগে? কে কইছে দেওয়া লাগে?
এই শোনো, খাওয়া লাগবে না, চলো তো, খাওয়া লাগবে না, থাক।
কে কইছে দেওয়া লাগে? এর একটা শসা বিশ টাকা বেচেন, তোমাকে যা করা লাগে একটা শসা বিশ টাকা,
এইখানে দাম বেশি, ওই যে ওই সামনে আরো দোকান আছে।
আমি বিশ টাকা চাইছি, আপনি আপনি খাইলে খান, না খাইলে যান, একটা যান গা।
একটা শসা বিশ টাকা না?
এভাবে কথা বলো কেন?
শসা খাইতেছে,
হ্যাঁ এভাবে কথা বলো কেন?
তোমরা তোমরা শোনো, তোমরা হইলো এই যে রাস্তা ফুটপাতে ব্যবসা করো, ঠিক আছে, এটা বেচা কেনা করো, তোমাকে ব্যবহার ওরকমই থাকে, তোমরা তোমাকে ভালো বানান যায় না
কিভাবে কথা বলবো আপনার লোকে?
এই যে এই যে তোমার তোমার একটা মাথারও মাইরা দিব।
আর ভালো কিছু করা যায় না।
গরিবের অত্যাচার, বড় বড় দোকান দিতে পারেন না আপনারা?
তোমাকে তোমাকে এইটাই ঠিক আছে, তোমাকে এইটাই ঠিক আছে, তোমাকে এইটাই ঠিক আছে।
গরিবের অত্যাচার, তুমি একটা পয়সা বিশ টাকা চাও কেন?
হ্যাঁ লোন ভাই।
শসা খাইতেছে,
আবার কথা কও,
যান যান যান, পেট পড়লে ভদ্রলোক হয় না।
থাক থাক, বাদ দাও বাদ দাও। ওই আরো দোকান আছে না, আরো দোকান আছে।
এ
তবে আপনার একটু ব্যবহারটা আরো ভালো করা
ভালো করেন ব্যবহারটা, ভালো
আমি এতে
দরকার, বুঝছেন
করেন
কি ব্যবহার ভালো করবো?
না? আপনি বলবেন যে ভাই আমি দশ টাকা লাগলে চা খান, কিন্তু এইভাবে মানুষের ঠকায়
ব্যবহারটা ভালো করেন।
চাউলের কেজি আছে চল্লিশ টাকা, চাউলের কেজি পঁচাত্তর টাকা, সব জিনিসের দাম বাড়ছে।
খাওয়ার তো দরকার নাই, বুঝেন নাই? না ঠিক আছে, দাম তো, দাম কি, দাম কি আপনার একার জন্য বাড়ছে?
এটা আমারও কোন কেন আরো তোর থেকে মাল আনে আমরা জানি আমরা।
আমাদের জন্য তো বাড়ছে, এটাও বুঝতে হবে রে ভাই।
যাক ভাই, আপনারা খাইলে খান, নাহলে যান যান গা।
আচ্ছা যাও, তুমি না খাইলে চলো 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 চলো।
থাকো, তোমার শসা নিয়ে তুমি থাকো।
মগর মূলক পাইছে আর কি, শসা ভিক্ষা মারে, গরিবের অত্যাচার। বড় বড় দোকান দেখেন না আপনারা?